টপ 5 আপকামিং smartphone, যেগুলো খুব শীঘ্রই বাংলাদেশ সহ গ্লোবালি লঞ্চ করা হবে। আপনি যদি রিসেন্ট টাইমে কোনো ফোনকে কিনতে চান, তাহলে কিছুদিন ওয়েট করে এই ফোনগুলোকে দেখতে পারেন। কারণ আপনি এখন যেই ফোনটাকে 40,000 টাকায় কিনবেন, কিছুদিন ওয়েট করলেই 40,000 টাকায় এর থেকে বেটার কিছু পেতে পারেন। কারণ smartphone মার্কেটে প্রতিনিয়তই নতুন নতুন ডিভাইস আসতেই থাকে। তাই বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে মার্কেট অ্যানালাইজ করে একটা ডিভাইসকে কেনা। তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Technical Point Ultra, আর আমি আপনাদের সাথে আছি পিকে পারভেজ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটাকে দেখেন, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আর আমরা এই লিস্টটাকে সাজিয়েছি উল্টো ভাবে, মানে নাম্বার 5 থেকে নাম্বার 1-এ আসবে। তো এই লিস্টে নাম্বার 5-এ রয়েছে আমার পছন্দের ব্র্যান্ড ওয়ানপ্লাসের নর্ড সিই 5, যেটা এই জুন মাসের 24 থেকে 30 তারিখের ভেতরে যে কোনো সময় লঞ্চ হতে পারে। তো চলুন এক নজরে এই ফোনটার স্পেসিফিকেশন দেখে আসা যাক।
এই ফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 8350 processor এবং ডিসপ্লে হিসেবে রয়েছে 6.7 inch 120 hertz AMOLED panel। Battery হিসেবে থাকবে 7100 mAh big battery, যেটাকে চার্জ করার জন্য আবার 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার। ক্যামেরা হিসেবে ব্যাক সাইডে থাকবে ডুয়েল ক্যামেরা সেটআপ, একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার এবং একটা হচ্ছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা হচ্ছে 60 মেগাপিক্সেলের।
এছাড়া এই ফোনটা লঞ্চ হওয়ার পরে তো এটার ফুল রিভিউ আমরা নিয়ে আসবোই, তো সেটাকে দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধারণা করা হচ্ছে বাংলাদেশ মার্কেটে এটার প্রাইস 40,000 টাকার আশেপাশে থাকবে। Next number 4, Vivo T4 Ultra। ভিভোর আপকামিং ফোন হিসেবে ভিভো T4 Ultra এই জুন মাসে লঞ্চ করা হবে।
এই ফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 9300 plus। Display হিসেবে রয়েছে 6.78 inch 144 hertz quad curve AMOLED display। Back সাইডে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার এবং 32 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। এছাড়া ফ্রন্ট ফেসিং ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল। ফোনটাতে ব্যাটারি হিসেবে রয়েছে 6000 এমএএইচ এর ব্যাটারি এবং 100 ওয়াটের ফাস্ট চার্জিং।
এবার আসা যাক এই ফোনটার প্রাইস কেমন হতে পারে। বাংলাদেশ মার্কেটে এই ফোনটার প্রাইস হতে পারে 40 থেকে 45 হাজার টাকার আশেপাশে। তবে এই ফোনটার এক্সাক্ট লঞ্চিং ডেট জানা যায়নি। Next number 3, Moto Edge 60।
ফোনটাতে ডিসপ্লে হিসেবে থাকবে 6.67 inch 120 hertz quad curve display, যে ডিসপ্লেটার পিক ব্রাইটনেস হচ্ছে 4500 নিটস। তার থেকেও ইন্টারেস্টিং হচ্ছে ডিসপ্লেটাকে প্রোটেক্ট করবে কর্নিং গরিলা গ্লাস 7i। ফোনটার ব্যাক সাইডে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ। ফোনটাতে মেইন শুটার হিসেবে রয়েছে 50 মেগাপিক্সেলের সোনি LYT 700C। এছাড়া আরও রয়েছে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 10 মেগাপিক্সেলের টেলিফটো লেন্স। এছাড়া ফোনটাতে পেয়ে যাবেন মোটরোলার স্পেশাল মোটো এআই। ফোনটাতে প্রসেসর সেকশনে থাকবে MediaTek Dimensity 7300।
এই ফোনটাকে এই মাসের ভেতরেই ইন্ডিয়াতে 22,000 রুপিতে লঞ্চ করা হবে, যেটা আমাদের দেশে হয়তো 30 থেকে 32,000 টাকার ভেতরে পাওয়া যাবে। নেক্সট এই লিস্টে নাম্বার 2-তে রয়েছে পোকো। পোকো একটা ছোট ব্রেকের পরে তাদের নতুন ফোন পোকো F7 নিয়ে হাজির হয়েছে।
এই ফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন 8s Gen 4। Battery হিসেবে রয়েছে 7550 ওয়াটের একটা বিগ ব্যাটারি, যেটাকে চার্জ করার জন্য 90 ওয়াটের একটা ফাস্ট চার্জার। তবে ফোনটাতে কিন্তু 22.5 ওয়াটের একটা রিভার্স চার্জিং সিস্টেমও থাকছে। ফোনটাতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.83 inch 120 hertz AMOLED panel। এছাড়াও ফোনটাতে রয়েছে IP68 এবং IP69 এর রেটিং।
এই ফোনটা কবে লঞ্চ হবে বা এই ফোনটার প্রাইস কেমন হতে পারে সেটার কিছুই জানা যায়নি। Next number 1, Oppo K13 Turbo, যে ফোনটাতে RGB cooling fan এবং RGB light use করা হয়েছে, যেটা দেখেই হয়তো বুঝতে পারছেন এটা একটা গেমিং ডিভাইস হতে যাচ্ছে।
ফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন 8s Gen 4। ফোনটাতে ব্যাটারি হিসেবে রয়েছে 7300 mAh এর একটা বিগ ব্যাটারি এবং 100 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট।
এবার আসা যাক এই ফোনটার প্রাইস কেমন হতে পারে। ইন্ডিয়ান মার্কেটে এই ফোনটাকে 30,000 টাকায় লঞ্চ করা হবে। আমাদের দেশে হয়তো 40 থেকে 45,000 টাকার ভেতরে পাওয়া যাবে। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।